বয়সভিত্তিক সাফের যে কোনো ক্যাটাগরিতে বাংলাদেশের মেয়েদের আধিপত্য স্পষ্ট। শুধু বয়সভিত্তিকেই নয়, মূল সাফেও লাল সবুজের কন্যাদের সাফল্যের গল্প ভুরি ভুরি। তবুও তাদের বেতন ভাতা নিয়ে বাফুফের গড়িমসির শেষ নেই। আরও একটা সাফ মিশনের আগে বিতর্ক ফুটবলারদের খাদ্যাভ্যাস নিয়ে। যদিও বিষয়টা নিয়ে গণমাধ্যমে একটু কড়া জবাবই দিলেন নারী উইংয়ের চেয়ারম্যান।
এই প্রেস কনফারেন্সটা আমরা একটা
পাঙ্গাস মাছ আমাদের এখানে, এই যে অর্পিতা বসে আছে, না না না, আপনি থামেন, আপনি থামেন, আমি উত্তর দিতে দেন।
please please please
অর্পিতা এখানে বসে আছে, জিজ্ঞেস করেন যে ওরা পাঙ্গাস মাছ খায় কিনা।
না, কখনো পাঙ্গাস মাছ দেওয়া হয় না।
please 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 please.
অনূর্ধ্ব ২০ এশিয়ান কাপের মূল পর্ব নিশ্চিত করে দেশে ফেরার দুদিনের মধ্যেই এবার আর একটা সাফের মিশন বাংলার জয়ী তাদের। ভুটানের চাংলিমিথানে আগামী ২০ থেকে ৩১ আগস্ট মাঠে গড়াতে যাচ্ছে অনূর্ধ্ব ১৭ সাফ চ্যাম্পিয়নশিপ। সে আসরে শিরোপা জয়ের লক্ষ্য জয়ী তাদের। এই টুর্নামেন্টের জন্য ইতোমধ্যে ২৩ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাফুফে, যেখানে আছেন গেলবারের অনূর্ধ্ব ১৬ সাফের দলের ১৫ অভিজ্ঞ ফুটবলার। অর্পিতা, ইয়ারজান, প্রীতিদের সঙ্গে আছে অভিষেকের অপেক্ষায় থাকা নতুন ৮।
আমাদের প্রিপারেশন মোটামুটি ভালো। আমাদের টিমের নতুন পুরাতন মিক্স একটা টিম। তো আমাদের টার্গেট থাকবে ম্যাচ বাই ম্যাচ ভালো খেলা এবং প্রত্যেকটা ম্যাচ উইন করা, এবং আমাদের আন্ডার লেভেলের রেজাল্ট ভালো, তো আমরাও সেই ধারাবাহিকটা ধরে রাখতে চাই।
রাউন্ড রবিন লিগে হওয়া এই টুর্নামেন্টে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, স্বাগতিক ভুটান ও নেপাল। প্রত্যেকটি দলের বিপক্ষে দুটি করে ম্যাচ খেলে সর্বোচ্চ পয়েন্টধারী দলের হাতে উঠবে শিরোপা। গেল বছর অনূর্ধ্ব ১৬ সাফের শিরোপা জয়ের পর আর ম্যাচ খেলা হয়নি এই দলটার। তবে গেলবারের মতো অপরাজিত থেকেই ট্রফি জিততে মুখিয়ে মাহবুবুর রহমান লিটুর দল।
টিমটা আমাদের সিনিয়র জুনিয়র মিলে একটা ভালো টিম হয়েছে। তো আশা করি যে এ মেয়েরা আপনাদের নিরাশ করবে না। আমি হোপ যে আমি সবসময় আশাবাদী যে এই টিমও ভালো করবে। আর এখানে নতুন কিছু প্লেয়ার আমরা 17 থেকে নিয়েছি, তা আশা করি যে টিম ভালো করবে।
সিনিয়র বলতে কি, গত লাস্ট ইয়ার 16 খেলছে কিছু প্লেয়ার, আর এবার নতুন কিছু প্লেয়ার নিছি। এখানে বাংলাদেশ নারী ফুটবলের জন্য ভবিষ্যতের জন্য অনেক ভালো ভালো প্লেয়ার আছে।
আগামী ২০ আগস্ট স্বাগতিক ভুটানের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশ। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।